হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা 1 থেকে 2 ঘন্টার সময় দিয়ে এখান থেকে আপনারা 300 থেকে 400 টাকা পর্যন্ত অনায়াসে কামাতে পারবেন। এমনকি মিনিমাম 20 টাকা হলেই টাকাটা আপনি বিকাশ, এসএস, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে কিছু করেন তাহলে কিন্তু আপনারা 100% পেমেন্টটা পাবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে money reward. তো আজকের অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর এখানে ইনস্টল বললে একটা অপশন পাবেন, তো ইনস্টলে ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। সাথে একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন, সুপার ভিপিএন। এই ভিপিএনটা কানেক্ট করে আমরা অ্যাপসের ভিতরে কাজ করবো। তো সকলে ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। তো ফার্স্টে আমরা এখান থেকে ভিপিএনটা কানেক্ট করে নেবো। আপনারা সকলে ভিপিএনটা ডাউনলোড করে এখান থেকে ওপেন করে দেবেন। তো ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে 2-1 সেকেন্ড একটু লোড নেবে, লোড নেওয়ার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো গাইজ দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি লোকেশনে ক্লিক করবেন। আর লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইউএস কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে 5 সেকেন্ডের একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কেটে দিলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো কর্নারে এখানে ক্রস আসবে, তো ক্রসে ক্লিক করে অ্যাডসটা কেটে দেবেন। তো তারপর দেখবেন আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে, বা ডিসকানেক্ট লেখা আসলে বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। তো আপনি যদি ম্যানেজার অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকেন তাহলে এখান থেকে আপনার ওপেন করে দেবেন। তো অবশ্যই আপনারা এই দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। আমি সময়ের জন্য এই অ্যাপ্লিকেশন দুটি ডাউনলোড করে দেখিয়ে দিতে পারলাম না, আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। তো আমার ভিপিএন কানেক্ট করা শেষ। তো ভিপিএন কানেক্ট করার পর এখান থেকে আপনার money reward অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে 2-1 সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন ওপেন হয়ে যাবে। তো দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে আপনাকে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ফার্স্টে আপনার একটা ইউজার নেম দেবেন। যেমন আমি আমার একটা ইউজার নেম দিচ্ছি, আপনারা আপনারা নামটা দিতে পারেন। তারপরে একটা ইমেল আইডি দিবেন।
তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, 6 ডিজিট বা 6 ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো তারপরে কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দিবেন, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দিবেন। তারপর রেফার করে দেবেন 1234, তাহলে কিন্তু আপনার বোনাসটা পেয়ে যাবেন। তো সব কিছু সঠিকভাবে পূরণ করা হলে এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস। তারপর এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার করছেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়া কমপ্লিট। তো তারপরে এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস। তো অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। তো এখানে কাজ করার জন্য রয়েছে আপনার ডেলি চেক রয়েছে, স্পিন অ্যান্ড উইন রয়েছে, স্ক্র্যাচ অ্যান্ড উইন রয়েছে, লাকি স্পিন, ম্যাথ কুইজ রয়েছে। তাছাড়া আর একটা অপশন রয়েছে রেফার অ্যান্ড উইন, রেফার করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্ট টাইম এখান থেকে ডেলি চেকটা বুঝতেছি। তো এখানে ডেলি চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। সরি গাইস, এই মুহূর্তে ডেলি চেকটা কাজ করতেছে না। তো আপনারা এখানে ডেলি চেকটা করবেন, জাস্ট অ্যাডসটা দেখবেন, অ্যাডসটা কেটে দিলে কিন্তু আপনার ডেলি চেকটা হয়ে যাবে। তো আমি এখান থেকে এখন স্পিন অ্যান্ড উইনের কাজটা বুঝতে দিচ্ছি। তো এখানে স্পিন অ্যান্ড উইনে ক্লিক করবেন। স্পিন অ্যান্ড উইনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা 13টা স্পিন পাবেন। তো দেখেন এখানে 13টা স্পিন রয়েছে। তো 13টা স্পিন আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে গেট বোনাসের কাজটা করতে হবে। তো কীভাবে করবেন, এখানে আপনারা প্লেতে ক্লিক করুন। তো প্লেতে ক্লিক করে এখান থেকে চাকাটা ঘুরতে থাকবে। তো চাকাটা ঘোরার পর আপনাকে বোনাসটা দেওয়া হবে। তো তারপর আপনাদের মাঝে এরকম একটা অ্যাড শো করে। তো অ্যাডসটা এখান থেকে ফুল ওঠার পর এখান থেকে আপনারা কর্নারে ক্রস পাবেন। তো কর্নারে এখান থেকে আপনারা ক্রস করে দিবেন, এই অ্যাডসে ক্লিক করবেন না। তো তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে আপনাদের মাঝে আরও একটি অ্যাড শো করবে। তো অ্যাডসটা ফুল ওঠার পর এখান থেকে আপনারা কর্নারে ক্রস করে দিবেন। তো তারপর দেখবেন এখান থেকে 10 সেকেন্ড একটা কাউন্টডাউন হবে। তো 10 সেকেন্ড কাউন্টডাউন পর আপনি নেক্সট স্পিনটা করতে পারবেন। তো দেখেন আমার একটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনি যদি আরেকটা কমপ্লিট করতে চান আবার এখানে প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেমে ক্লিক করলে আবার এখানে চাকাটি ঘুরতে হবে। তো চাকাটি ঘোরার পর আপনাকে পয়েন্ট বোনাস দেওয়া হবে। তো তারপর এখান থেকে আপনার কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে আবার এখানে 10 সেকেন্ড কাউন্টডাউন হবে। তো 10 সেকেন্ড কাউন্টডাউন হওয়ার পর এখান থেকে আপনাকে বোনাসটা দেওয়া হবে। তো দেখেন এখান থেকে আমার দুইটা কমপ্লিট, আমি এখান থেকে আরও 2 পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ 13টা কমপ্লিট করতে হবে। এখানে যখন 13 হয়ে যাবে, এখানেও যখন 13 হয়ে যাবে তখন আপনি ক্লিকের কাজটা করবেন গেট বোনাসে ক্লিক করে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ওখানে ভিজিট করলে হয়ে যাবে। তবে এখানে স্পিনের কাজটা কমপ্লিট করবেন। তো তারপরে এখান থেকে আমি স্ক্র্যাচ অ্যান্ড উইনের কাজটা বুঝে দিচ্ছি। এখানে স্ক্র্যাচ অ্যান্ড উইনে ক্লিক করবেন। তো স্ক্র্যাচ অ্যান্ড উইনে ক্লিক করলে এখানে আপনারা 13টা স্ক্র্যাচ কার্ড পাবেন। তো 13টা স্ক্র্যাচ কার্ড কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে পুরোটা আপনাকে এভাবে ঘষতে হবে, পুরো স্ক্র্যাচ কার্ডটাকে এখানে ঘষতে হবে। ঘষার পর আপনাদের মাঝে অ্যাড শো করবে। তো অ্যাডটা এখান থেকে ক্রস করে দিয়ে এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। কালেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনি একটা কাউন্টডাউন হবে। তো কাউন্টডাউন হওয়ার পর এখানে আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো দেখেন কাউন্টডাউন কমপ্লিট। তো আমার একটা কমপ্লিট, প্রতিটা কমপ্লিটের জন্য এখান থেকে 14 পয়েন্ট বা তার বেশিও পেতে পারেন। তো মিনিমাম 14 পয়েন্ট করে পাবেন। তো আপনি যদি এখানে আরেকটা করতে চান, আবার এখানে এভাবে স্পিন করবেন, স্ক্র্যাচ করবেন। তো তারপরে এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এখান থেকে 10 সেকেন্ড কাউন্টডাউন হবে। 10 সেকেন্ড কাউন্টডাউন হওয়ার পর এখান থেকে আপনার বোনাসটা দেওয়া হবে। তো দেখেন এখান থেকে 10 সেকেন্ড কাউন্টডাউন কমপ্লিট। তো তারপরে এখান থেকে আপনার দুটো কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যখন আপনার 13টা হয়ে যাবে তখন আপনি ক্লিকের কাজটা করবেন। ক্লিক গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসতে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে গেলে এখানে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এইভাবে এগুলো কাজ করবেন। সব প্রসেস সেম, লাকি স্পিনের প্রসেসটাও স্পিনের মতো, আর ম্যাথ কুইজেরটাও কিন্তু সেম 13টা করে থাকবে। এখানে ম্যাথ সলিউশন করতে হবে। তাছাড়া রেফার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে রেফার ইনভাইটে ক্লিক করবেন রেফার করার জন্য। ইনভাইটে ক্লিক করলে এখান থেকে আপনার রেফার কোডটা পাবেন। তো এই কোডটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, প্লাস এই অ্যাপ্লিকেশনটার লিঙ্কটা শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনি রেফার করতে পারেন। প্রতিটা রেফারের জন্য আপনার 1000-এর উপরেও কিন্তু পেয়ে যেতে পারেন। তো অবশ্যই চেষ্টা করুন বেশি বেশি রেফার করার। তো তারপরে এখান থেকে আপনারা কীভাবে উইথড্রটা করবেন, তো উইথড্রটা করার জন্য এখানে আপনারা রিডিম একটা অপশন পাবেন। তো রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করলে কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে নোটিশ দেওয়া হবে কত পয়েন্টে কত ডলার কত টাকা দেওয়া হবে। তো এখানে দেখেন 2000 পয়েন্ট হলে রিচার্জ 2000 পয়েন্ট ইকুয়াল 20 টাকা দেওয়া হবে, আর 5000 পয়েন্ট ইকুয়াল 50 টাকা, 20,000 পয়েন্টে মনে হয় 200 টাকা দিবে। তো এখানে যদি আপনি 2000 পয়েন্টে রিচার্জ নিতে চান, এখানে রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা পপ আপ শো করবে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। তারপরে এখানে হাউ মাচের জায়গায় আপনার অ্যামাউন্টটা দেবেন 2000 পয়েন্ট। তারপরে এখান থেকে রিডিম রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। আর যদি 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা না পান তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আমার Telegram Id ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, প্লাস আমার টেলিগ্রাম আইডিও দেওয়া থাকবে। তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আর যদি কোনো প্রবলেম হয় তো তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের সলিউশন করে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।